This YouTube channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মধ্যপ্রাচ্য জ্বলছে, আর সেই আগুনে যেন স্ফুলিঙ্গের মতো জ্বলে উঠছে iran আর ইসরায়েলের দ্বন্দ্ব। ইসরায়েল যখন আকাশ থেকে বোমা ফেলে ধ্বংস করে দিল ইরানের পরমাণু গবেষণা কেন্দ্র, তার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই দুশো সত্তরটি ক্ষেপণাস্ত্র ছুড়ে দিল iran তেল আবিবে। এত বড় প্রতিক্রিয়া কল্পনা করেনি ইসরায়েল, আর তার ফলেই প্রধানমন্ত্রী নেতানিয়াহু বাংকারে, প্রেসিডেন্ট ট্রাম্প চাপে পড়ে বদলাচ্ছেন তার ভাষা, আর গোটা বিশ্ব যেন এক অঘোষিত তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি। নমস্কার, স্বাগত আপনাকে রিসার্চ বাংলা নিউজে। আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব কিভাবে এত দ্রুত উত্তপ্ত হলো পরিস্থিতি, কারা কার পক্ষে দাঁড়িয়েছে এবং এই যুদ্ধের প্রভাব ভারত এবং বাংলাদেশের মতো দেশেও কি হতে পারে। যুদ্ধের সূত্রপাত দু হাজার পঁচিশ সালের তেরোই জুন ইসরায়েল গোপনে দুশোরও বেশি যুদ্ধবিমান দিয়ে আঘাত আনে ইরানের একাধিক পরমাণু গবেষণা কেন্দ্র ও আইআরজিসির গোপন ঘাঁটিতে। লক্ষ্য ছিল পরিষ্কার, ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দেওয়া। কিন্তু এই আঘাতকে যুদ্ধ ঘোষণা বলেই বিবেচনা করে iran. এর জবাবে ঠিক পরদিন অর্থাৎ চোদ্দই জুন iran শুরু করে অপারেশন ট্রু প্রমিস থ্রি। দুশো সত্তরটি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ গুরুত্বপূর্ণ সামরিক ও তেল সংরক্ষণ কেন্দ্রবিন্দুতে বর্ষিত হয়। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। কিছু ক্ষেপণাস্ত্র রুখতে পারলেও বেশিরভাগটাই আঘাত করে বেসামরিক আবাসনে, তেলের ডিপোতে আগুন লাগে, সাধারণ মানুষ নিহত হন অন্তত চল্লিশ জনেরও বেশি। ইসরায়েলের অভ্যন্তরে শুরু হয় চরম আতঙ্ক। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে বিবৃতি দিতে গিয়ে স্পষ্ট বলেন, এই যুদ্ধ আমাদের অস্তিত্বের প্রশ্ন। কিন্তু বাস্তব হলো, তিনি নিজেই ঢুকে পড়েছেন একটি সুরক্ষিত আন্ডারগ্রাউন্ড বাংকারে, সরকার চালাচ্ছেন সেখান থেকেই। দেশের অভ্যন্তরে শুরু হয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ। কেন আগে থেকে প্রস্তুত ছিল না? অনেকেই বলছেন নেতানিয়াহু এবার নিজেই যুদ্ধের আগুনে পুড়তে শুরু করেছেন। যুদ্ধ শুরুর সময় আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষে সুর চড়িয়েছিলেন, ইরানকে শাস্তি দিতেই হবে। কিন্তু যখন ইরানের পাল্টা হামলায় ইসরায়েল নিজে থেকেই ধসে পড়তে থাকে, তখন হঠাৎ করে ট্রাম্প বলেন, আমরা আলোচনার পথ খোলা রাখতে চাই, ইরানকে উস্কানি না দিয়ে কূটনৈতিক সমাধান খোঁজা উচিত। এই ইউটার্ন অনেকটাই ভোট ও জনমত ধরে রাখার চেষ্টা বলেই বিশ্লেষকদের অভিমত। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের বহু তেল পরিশোধনাগার। কিন্তু সবচেয়ে বড় কথা, iran এখন বলছে আমরা পরমাণু অস্ত্র তৈরির সর্বশেষ ধাপে পৌঁছে গেছি। এটা শুধু ইসরায়েলের নয়, এটা গোটা বিশ্বের জন্য বিপজ্জনক বার্তা। এমনকি সৌদি আরব, তুরস্ক, কাতার সবাই আতঙ্কে। এদিকে ইরানের পাশে দাঁড়িয়েছে চীন ও রাশিয়া। অস্ত্র সহায়তা, গোয়েন্দা তথ্য, কূটনীতিক চাপে আমেরিকাকে কাঁপিয়ে দিচ্ছে এই জোট। এত বড় যুদ্ধের মাঝখানে ভারতও সংকটে। ইসরায়েল ভারতের ঘনিষ্ঠ প্রতিরক্ষা সঙ্গী, কিন্তু ইরানও ভারতের তেলের প্রধান উৎস। আর এই সংঘাতের প্রভাবে তেলের দাম বিশ্ববাজারে রেকর্ড হারে বাড়ছে। ভারতীয় অর্থনীতি চাপে পড়ছে। পশ্চিম এশিয়ায় কর্মরত হাজার হাজার ভারতীয় শ্রমিকের জীবন বিপন্ন। এছাড়া ভারতীয় কর্পোরেট সেক্টর, বিশেষ করে adani গ্রুপের পশ্চিম এশিয়া সংযোগ ও পোর্ট বাণিজ্যকেও প্রভাবিত করছে এই যুদ্ধ। বিশ্ব রাজনীতির এই অস্থির মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ শুধু একটা দ্বিপাক্ষিক সংঘাত নয়, এটা এক প্রকার গ্লোবাল পাওয়ার রিশেপিং, যেখানে চীন, রাশিয়া, আমেরিকা, ভারত সবাই জড়িয়ে পড়ছে। এই যুদ্ধের ফল কি হবে কেউ জানে না, কিন্তু এটুকু স্পষ্ট, যদি যুদ্ধ বাড়ে তাহলে মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত আগুন ছড়াবে। এই যুদ্ধ কি শুধু এক রাষ্ট্রের প্রতিশোধ, নাকি বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে এক মেরুকরণ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। ও ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। জয় হিন্দ।